দুই হাজার পঁচিশ সালের নারী ক্রিকেট বিশ্বকাপের আটটি দলের স্কোয়াড। এক, অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটের স্কোয়াড হচ্ছে Phoebe Litchfield, Georgia Voll, Alyssa Healy, Beth Mooney, Tahlia McGrath, Ashleigh Gardner, Kim Garth, Heather Hammer, Ellyse Perry, Annabel Sutherland, Alana King, Sophie Molineux, Georgia Wareham, Darcie Brown, Megan Schutt. দুই, বাংলাদেশের নারী ক্রিকেট স্কোয়াড হচ্ছে শারমিন আক্তার, ফারগানা হক, শুভনা মুস্তানি, রিগাল সুলতানা, রুবিয়া হায়দার, স্বর্ণা আক্তার, সুমাইয়া আক্তার, রাবেয়া খান, ঋতুমণি, নাহিদা আক্তার, ফাহিমা খাতুন, সানজিদা আক্তার মেঘরা, নিশিতা আক্তার নিশি, মারুফা আক্তার, ফাহিয়া তৃষ্ণা। তিন, ইংল্যান্ডের নারী ক্রিকেটের স্কোয়াড হচ্ছে Tammy Beaumont, Sophia Docherty, Heather Knight, Emma Lamb, Danni Wyatt Hodge, Amy Jones, Nat Sciver Brunt, Alice Capsey, Charlie Dean, Sophie Ecclestone, Sarah Glenn, Nicola Smith, Emily Arlton, Lauren Bell, Ronan Farrow. চার, ভারতের নারী ক্রিকেটের স্কোয়াড হচ্ছে স্মৃতি মান্ধানা, হারলিন দেওল, প্রতীক রাওয়াল, Jemimah Rodrigues, Urma Chetty, Richa Ghosh, Harmanpreet Kaur, Amanjot Kaur, Deepti Sharma, Shree Charani, Sneha Rana, Radha Yadav, Kranti Gaud, Arundhati Reddy, Renuka Singh Thakur. পাঁচ, নিউজিল্যান্ড নারী ক্রিকেটের স্কোয়াড হচ্ছে Maddy Green, Georgia Plimmer, Izzy Gaze, Polly English, Bella James, Sophie Devine, Suzie Bates, Brooke Holliday, Amelia Kerr, Eden Carson, Billie English, Jess Kerr, Rosemary Mayo, Hannah Rowe, Lea Tahuhu. ছয়, পাকিস্তানের নারী ক্রিকেটের স্কোয়াড হচ্ছে সিদ্রা আমিন, আইমান ফাতেমা, সাদাফ শামস, সাওয়াল জুলফিকার, মুনিবা আলী, সিদনা নওয়াজ, ফাতিমা সানা, নাটানিয়া পারভেজ, আরিয়া রিয়াজ, উমাইয়া সোহেল, সাদিয়া ইকবাল, নাসনা সন্ধু, সৈয়দা আরুব শাহ, রামিন শামিন, ডায়ানা বেগ। সাত, সাউথ আফ্রিকার নারী ক্রিকেটের স্কোয়াড হচ্ছে Laura Wolvaardt, Tazmin Brits, Sinalo Jafta, Karabo Meso, Anneke Bosch, Nadine de Klerk, Annerie Dercksen, Marizanne Kapp, Sune Luus, Chloe Tryon, Nonkululeko Mlaba, Rondo Miso Sangase, Ayabonga Khaka, Masabata Klaas, Tumi Sekhukhune. আট, শ্রীলঙ্কার নারী ক্রিকেটের স্কোয়াড হচ্ছে রিনাক্ষী ডি সিলভা, ইমেশা দুলানি, বিস্মি গুণরত্নে, হাসিনি পেরেরা, হর্ষিতা মাধবী, আনুষ্কা সঞ্জীবনী, চামারি আথাপাটু, কবিসা দিলহারি, দেবী বিহঙ্গ, পিউমি ওয়াথসারা, সুগনিদকা কুমারী, ইনুকা রানাবিরা, অচিনি কুসুরিয়া, মাউকি মাদারা, উদেশিকা প্রবোধনী।